আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর রেসিপি ফুলকপির মাঞ্চুরিয়ানের সাথে কতগুলি ইসলামিক প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। আপনারও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, একজন জিজ্ঞাসা করেছিলেন যে ঈমান কিভাবে বৃদ্ধি পাবে। আপনি যদি আল্লাহর পাঠানো সমস্ত আদেশকে মেনে চলেন, আর সেই সমস্ত আদেশগুলি যেখানে লিপিবদ্ধ করা আছে, অর্থাৎ আমাদের পবিত্র কোরআন শরীফে, সেই কোরআন অর্থ বুঝে যদি খুব ভালোভাবে পড়তে পারেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ঈমান বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে মহিলারা নেল পালিশ ব্যবহার করতে পারবে কি না? হ্যাঁ, পারবে। এবার কখন পারবে? যখন কোনো মহিলার মাসিক চলছে তখন তো সালাত আদায়ের কোনো ব্যাপার থাকে না, তাই তখন সেই মহিলা সৌন্দর্যের জন্য বা স্বামীকে দেখানোর জন্য নেল পালিশ পরতে পারে। একজন প্রশ্ন করেছেন যে বিবাহবার্ষিকী অনুষ্ঠান উদযাপন করা যাবে কি না। দেখুন, আপনার জীবনে কোনো খুশির মুহূর্ত এলো, আপনার সন্তান সন্ততি জন্ম নিল, আপনি তার জন্য আকিকার দিলেন, গোস্ত খেলেন, এগুলো ঠিক আছে। কোনো খুশির খবর পেয়ে আপনি ভালো মন্দ রান্না করলেন, এগুলোও ঠিক আছে। কিন্তু আমাদের ইসলামিক শরীয়তে এটা বলা নেই যে বিবাহবার্ষিকী আমাদের আলাদা করে উদযাপন করতে হবে। এটা প্রধানত খ্রিস্টান ধর্ম বা যারা অমুসলিম তারা এটা উদযাপন করে থাকে। তাই মুসলিমদের নিজস্ব একটা কালচার আছে, তো সেই কালচারকে জলাঞ্জলি দিয়ে অন্যের কালচার সেলিব্রেট না করাই উত্তম। এবারে পরবর্তী প্রশ্ন যে ফজরের সালাতের পরে ঘুমানো যাবে কি না, এই ব্যাপারে শরীয়তে কি বিধান আছে? ফজরের সালাতের পরে ঘুমানোটা অনুত্তম কাজ বলেই ধরা হয়। নবীজি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন যে হে রসুল, আমার উম্মতদের জন্য সকালের সময়টাতে বরকত দান করো। এজন্য সকালের সময়টাতে আমল করতে হয়। সূর্য ওঠা পর্যন্ত আমাদের নবীজি দোয়া করতেন আর জিকির করতেন। তাই আমাদের নবীজির আদর্শকেই কিন্তু আমাদের মেনে চলতে হবে। তাই ইনশাল্লাহ আমরা সেটা মেনে চলব। একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যেসব লাশের কবর হয় না, অর্থাৎ খোঁজ পাওয়া যায় না, তো তাদের কবরের আযাব সত্য কি সত্য নয়? তো কোরআন হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আল্লাহ তাআলা যে মানুষের শরীর যেখানেই থাকুক না কেন, সেখানে অলৌকিকভাবে সেই শরীরের মধ্যে রুহু দিয়ে প্রশ্ন উত্তর করবেন। সেটা আমরা দেখব না, উপলব্ধিও করব না, কিন্তু প্রশ্ন উত্তর হবেই। উনি যদি সামান্য মাটি বা পানি থেকে আমাদের সৃষ্টি করতে পারেন, তাহলে ভাবুন আল্লাহ তাআলা রব্বিল আলামিন ঠিক কী কী করতে পারেন। তাই প্রশ্নের মুখোমুখি আমাদের সবাইকে হতে হবে, যতই তার মৃত্যু অ্যাক্সিডেন্টালি হয়ে থাকুক না কেন। আশা করি আমি আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।